হ্যালো শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। জ্ঞানের আলো মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি অধম সুজন হাসান, ছোট্ট একজন মানুষ। তো আমি একটা গান লিখেছি, গানটা আপনাদের সামনে পরিবেশন করব জ্ঞানের আলো মিডিয়ার মাধ্যমে। যদি আপনাদের ভালো লাগে গানটি সবাই শুনবেন। ধন্যবাদ সকলকে। গানটি ভালো লাগলে চ্যানেলটিকে একটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ। ওই আমি হাউস কইরা পইরা ছিলাম রে, একটা কালনাগিনীর প্রেমে, না জেনে না বুঝে আমি ঝাঁপ দিলাম আগুনে রে। না জেনে না বুঝে আমি ঝাঁপ দিলাম আগুনে। আমি বুঝি নাই তার ছলা কলা রে পাগল, তারই সাথে মিশে অবশেষে মারলো আমায় অন্তর জ্বলা বিষে রে। অবশেষে মারলো আমায় অন্তর জ্বলা বিষে। আমি হাউস কইরা পইরা ছিলাম রে একটা কালনাগিনীর প্রেমে, না জেনে না বুঝে আমি ঝাঁপ দিলাম আগুনে রে। না জেনে না বুঝে আমি ঝাঁপ দিলাম আগুনে। ওরে বিশ্বাসঘাতকতা করলো সে পাগল আমায় ভালোবেসে, আমি থাকি দুঃখে এখন সে তো সুখের দেশে রে। আমি থাকি দুঃখে এখন সে তো সুখের দেশে। আমি হাউস কইরা পইরা ছিলাম রে একটা কালনাগিনীর প্রেমে, না জেনে না বুঝে আমি ঝাঁপ দিলাম আগুনে রে। না জেনে না বুঝে আমি ঝাঁপ দিলাম আগুনে। ওরে আপন ভাই বাজারে আমার গো, বুকে দিলাম ঠাই, অবশেষে দেখলাম বেঈমান ভালোবাসে নাই গো। অবশেষে দেখলাম বেঈমান ভালোবাসে নাই। আমি হাউস কইরা পইরা ছিলাম রে একটা কালনাগিনীর প্রেমে, না জেনে না বুঝে আমি ঝাঁপ দিলাম আগুনে রে। না জেনে না বুঝে আমি ঝাঁপ দিলাম আগুনে। ধন্যবাদ।